নাম কি? অপ্রতিসম অ্যালকিন। প্রতিসম অ্যালকিনের সংজ্ঞা দিছি, দ্বিবন্ধনযুক্ত কার্বন দুটির মধ্যে হাইড্রোজেন সংখ্যা যদি সমান থাকে তাহলে সেটা হবে প্রতিসম অ্যালকিন, আর দ্বিবন্ধনযুক্ত কার্বন দুটির মধ্যে হাইড্রোজেন সংখ্যা যদি সমান না হয় তাহলে সেটা হবে অপ্রতিসম অ্যালকিন। এই যে এটা হলো তোমার প্রতিসম অ্যালকিন, এখানে দুইটা হাইড্রোজেন, এখানে দুইটা হাইড্রোজেন, এইটুকুর মধ্যে খেয়াল করো হাইড্রোজেন একটা, হাইড্রোজেন একটা, এখানে খেয়াল করো হাইড্রোজেন একটা, হাইড্রোজেন একটা, এই জন্য এগুলো সব হলো প্রতিসম অ্যালকিন। ওইটার মধ্যে যাও, যদি সাইডে অবস্থান করে দেখো কার্বন একটা দুইটা হয়, কার্বন এখানে হাইড্রোজেন একটা, এখানে হাইড্রোজেন দুইটা, এখানে হাইড্রোজেন একটা, এখানে হাইড্রোজেন দুইটা। তাহলে মোটামুটি একটা জিনিস খেয়াল করবা, প্রথমটার ক্ষেত্রে তো প্রতিসময়, তারপরে কার্বন সংখ্যা বাড়লে ও যদি প্রান্তে অবস্থান না করে তাহলে সেগুলা প্রতিসম অ্যালকেন। আর যদি প্রান্তে থাকে, প্রান্তে থাকলে তো ওই যে আমরা দেখে আসছি যে এক পাশে হাইড্রোজেন কম হবে আর এক পাশে বেশি হবে। এটা কিভাবে? যেমন এই যে এরকম ভাবে যদি দেখাও, কার্বন কার্বন একক বন্ধন, কার্বন কার্বন একক বন্ধন, কার্বন কার্বন একক বন্ধন, তুমি যদি এইটা আর এইটা বাদ দাও, বাদ দাও, আচ্ছা ধরো এটা এটা সরাইলা আর এটা সরাইলা, সরিয়ে এই জায়গায় দ্বিবন্ধন দিলা, তারপরে যে সমান সমান হাত ফাঁকা থাকে এগুলার মধ্যে তুমি হচ্ছে কি করলা, হাইড্রোজেন বসালে, তাহলে হাইড্রোজেন সংখ্যা সমান। কিন্তু যদি তুমি প্রান্তিক কার্বনে নাও, প্রান্তিক কার্বনে যদি এটা নাও তাহলে জিনিসটা কেমন হবো? যদি ভাবো যে আমি এই যে এটা সরিয়ে ফেললাম, এটা সরিয়ে ফেললাম আর এটা সরিয়ে ফেললাম, মানে একটা হাত বেশি ই আছে, তাহলে এখানে একটা দ্বিবন্ধন দিলা, তাহলে এখানে হাত ফাঁকা আছে কয়টা? একটা, এখানে যে হাত ফাঁকা আছে দুইটা। তাহলে প্রান্তিক কার্বনের মধ্যে যদি দ্বিবন্ধন দেই মোটামুটি হাইড্রোজেন সংখ্যা কি হয় না, সমান হয় না। আর হাইড্রোজেন সংখ্যা যদি সমান না হয় সেগুলো হলো অপ্রতিসম অ্যালকিন। আর হাইড্রোজেন সংখ্যা যদি দ্বিবন্ধনের হাইড্রোজেন সংখ্যা দ্বিবন্ধনে অংশগ্রহণকারী কার্বন দুটির হাইড্রোজেন সংখ্যা যদি সমান হয় তাহলে সেটা হলো প্রতিসম অ্যালকিন। এটা মনে রাখবা। আচ্ছা, এটা একটা এক্সট্রা নলেজ, এটা লাগবে। তাহলে অ্যালকিন টোটাল চারটা সংযোজন বিক্রিয়া দিবে। সংযোজন বিক্রিয়া অনেকগুলা দেয়, আমাদের এসএসসির কেমিস্ট্রির মধ্যে এই চারটার কথা উল্লেখ আছে বা চারটার আলোচনার মধ্যে সীমাবদ্ধ। প্রথমে আসলো হাইড্রোজেন সংযোজন, তারপর আসলো ব্রোমিন সংযোজন, পানি সংযোজন, আর একটার নাম হলো অ্যালকিনের জারণ। আমি ব্র্যাকেট দিয়ে লিখে রাখছি ও এইচ সংযোজন, অর্থাৎ ওই বিক্রিয়ার মধ্যে বন্ড ও এইচ সংযুক্ত হবে, বুঝছো তো? আচ্ছা, তাহলে প্রথমে আমি হাইড্রোজেন সংযোজন করব, হাইড্রোজেন সংযোজন। আচ্ছা, সংযোজন বিক্রিয়ার জন্য আমাদের যে থিওরিটা মনে রাখা লাগবে তোমার হলো দেখতে হবে কয়টা করে হাত ফাঁকা হয়, ওই ফাঁকা হাতের মধ্যে যার সংযোজনের কথা বলবো তারা নিয়ে শুধু বসায় দেবো। অ্যালকিনের কয় হাত ফাঁকা হয়? একটা দ্বিবন্ধ ভাঙলে অ্যালকিন অ্যালকিন দুইটা হাত ফাঁকা হয়, তাহলে দুই হাতে নিয়ে শুধু তুমি দুইটা হাইড্রোজেন বসায় দিবা। তাহলে অ্যালকিনের প্রথম সদস্য হলো ইথিন। ইথিনের সংকেতটা আমি লিখলাম সিএইচ টু দ্বিবন্ধ সিএইচ টু।
ঠিক আছে? এখন এই জিনিসটার সাথে তুমি এরকম হাইড্রোজেন দাঁড় করাইছো। রাসায়নিক বিক্রিয়া মানে বাম পাশে যেগুলো থাকে সেগুলো হলো বিক্রিয়ক, বিক্রিয়া করে যেটা উৎপন্ন হয় সেটা হলো উৎপাদ। তাহলে সংযোজন বিক্রিয়ার ক্ষেত্রে আলাদা আলাদা এখানে পদার্থ তৈরি হবে না, এখানে একটা পদার্থই তৈরি হবে। তাহলে দেখা যাইতেছে যে এইখানে এটা হলো যদি সিগমা হয়, এটা এখানে কি পাই বন্ড। তাহলে তুমি এর মধ্যে একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপ দিবা এবং নিকেল প্রভাবক দিবা, দিলে এখানকার এই যে পাই বন্ধনটা ভেঙে যাবে। যেমন শিশির একটা প্রশ্ন করছিল ভাঙে কেন, তো এই পাই বন্ধন ভাঙার জন্য একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং নিকেল প্রভাবক দিলে ভেঙে যায়, ভেঙে এইভাবে দাঁড়িয়ে থাকে। ধরো C H two bond C H two, নিচের পাই বন্ধন টুকরা হয়ে নিচের দিকে আর নিচের দিকে ঝুলিয়ে দিল, অর্থাৎ এরকম ছিল, এরকম ফাঁকা হলো। তখন এখানে হাইড্রোজেন কয়টা আছে? দুইটা। তো হাইড্রোজেনের এই বন্ডটাও ভেঙে গেল, এইটুকু একটা খণ্ড হলো, এইটুকু একটা খণ্ড হলো। তাহলে আমরা যেটা শিখছিলাম যে যে অ্যাটমই থাকুক, যে বন্ধনই থাকুক, যেমন অর্ধেক অর হাত, বাকি অর্ধেক হলো অর হাত। তো যখন বন্ধন গঠন করবে তখন অর অংশ নিয়ে এখান থেকে মনে করো অর অংশ নিয়েও বেরোয় আসলো, আইসে যে জায়গায় জোড়া লাগলো, আর এই অর অংশ নিয়ে এখান থেকে অর অংশ নিয়ে ও আসলো, আইসে যে জায়গায় জোড়া লাগলো। অর্থাৎ জিনিসটাকে যদি আমরা সোজা করে লিখি তাহলে এটা হয় এরকম সি এইচ টু, অর্থাৎ এটা সোজা করলে আর কি এরকম এখানে একটা এইচ হয় বন্ড। এটা যদি সোজা করি তাহলে এখানে হয় তোমার হলো সি এইচ টু, এরকম একটা এইচ হয়। এইটা এখানে মনে মনে কত আছে? এক। এটা মনে মনে কত আছে? এক। এক আর দুই কত হয়? সি এইচ থ্রি, এই বন্ড হলো সি এইচ থ্রি। এখন একটা জিনিস গেস করো, এটা কি ছিল বলো তো দেখি? অ্যালকিন ছিল। তো অ্যালকিন থেকে আমি কি তৈরি করলাম? অ্যালকেন। তাহলে এখান থেকে প্রশ্ন দুই প্রকার হইতে পারে, যেমন অ্যালকিন থেকে অ্যালকেন প্রস্তুত করো, আর হলো অ্যালকিন কি বিক্রিয়ার মাধ্যমে অ্যালকেন প্রস্তুত করলো? সংযোজন বিক্রিয়ার মাধ্যমে। এই বিক্রিয়াটার নাম হলো সংযোজন বিক্রিয়া। কেন? যে রাসায়নিক বিক্রিয়ায় দুই বা ততোধিক পদার্থ এক জায়গায় সংযুক্ত হয়ে একটা মাত্র উৎপাদ তৈরি করে। এখানে উৎপাদ কয়টা হয়েছে? একটা। এই পুরোটা হলো একটা উৎপাদ, তাহলে সেটারে বলা হয় সংযোজন বিক্রিয়া। এটা হলো সেভেন চ্যাপ্টারের পড়া। তাহলে আমরা যেটা দেখতেছিলাম হাইড্রোজেন সংযোজনের, এই যে এখানে দিয়ে দিচ্ছি হাইড্রোজেন সংযোজন। হাইড্রোজেন সংযোজনের প্রভাব হলো নিকল, নিকেল। তাপমাত্রা হচ্ছে একশো আশি থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ লিমিট তোমার হচ্ছে লোয়ার লিমিট টেম্পারেচার হচ্ছে একশো আশি, আর ম্যাক্সিমাম টেম্পারেচার তুমি দুইশো পর্যন্ত নিতে পারবা, বুঝছো? এই তাপমাত্রার মধ্যে যদি তুমি তৈরি করো ম্যাক্সিমাম পরিমাণ, অর্থাৎ সর্বোচ্চ পরিমাণ তুমি হচ্ছে বিক্রিয়া ঘটাইতে পারবা বা অ্যালকেন প্রস্তুতি হবে অথবা সংযোজন বিক্রিয়া দিব। তাপমাত্রার একশো আশির নিচেও বিক্রিয়া দিব, কিন্তু সেটা ম্যাক্সিমাম পরিমাণ না। দুইশোর উপরেও দিব, কিন্তু সেটা ম্যাক্সিমাম না। বুঝাইতে পারছি? এটারে বলা হয় অপটিমাম টেম্পারেচার। আচ্ছা, বিক্রিয়ক কি কি না লাগবো? অ্যালকিন নিবা আর হাইড্রোজেন। কেন? এখানে তো বলেই দিছে হাইড্রোজেন সংযোজন। কার সাথে সংযোজন? অ্যালকিনের সাথে। তাহলে বিক্রিয়ক পদার্থ হিসাবে কোনটা কোনটা আসতেছে? একটা যে কোনো একটা অ্যালকিন আসবো, আর তার সাথে আমি কি সংযোজন করতেছি? হাইড্রোজেন। তাহলে হাইড্রোজেন আসবো। এর জন্য আমি লিখছি যে অ্যালকিন এবং হাইড্রোজেন। আচ্ছা, উৎপাদ কি পাওয়া যাবো? একটা পদার্থ, সেটা হলো অ্যালকেন। আমি তো একটু আগে বললাম যে সংযোজন বিক্রিয়ার ক্ষেত্রে উৎপাদ কয়টা হয় বলতো? একটা হয়।
তাহলে এই যেটা হলো rule, alkene plus hydrogen gas বিক্রিয়া করা হচ্ছে, তৈরি করবো হলো অ্যালকেন। তুমি এটা লিখবা এইভাবে, কতভাবে লেখা যায় দেখো, উপরে নিকেল দিলা, নিচে লিখলা একশো আশি degree Celsius to two hundred degree Celsius, এভাবে লিখলেও চলবো। উপরে নিকেল দিলা, দিয়া কমা দিয়া একশো আশি ডিগ্রি সেলসিয়াস থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াস, এভাবে লিখলেও হবো। আবার তুমি হচ্ছে উপরে একশো আশি ডিগ্রি সেলসিয়াস, নিচে পাশে লিখলা দুইশো ডিগ্রি সেলসিয়াস, নিচে নিকেল দিলে, এভাবে লিখলেও হবে, যে কোনো একটা। অথবা তাপমাত্রা শুধু একশো আশি ডিগ্রি লিখলেও হবে, অথবা শুধু দুশো ডিগ্রি লিখলেও হবে। তবে পুরাটুকুই রেঞ্জ লিখে দেওয়াটাই সবচেয়ে ভালো।
স্যার, আমাকে আলাদা করে এটা লিখে দিতে হবে?
না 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 না, এগুলা তো আমি বেসিক বলে অ্যানালাইসিস করছি। বিক্রিয়া পরীক্ষার হলের এটা সিস্টেমটা হবে এমন, যেমন তোমাকে আমি কোশ্চেন লিখলাম, দেখো কোশ্চেনটা হলো বিউটিন থেকে বিউটেন তৈরি করো, বিউটেন তৈরি করো, তৈরি করো, এটা আমি লিখলাম। তাহলে এখন তুমি কিভাবে করবা? বিউটিন কি? তাহলে বিউট প্লাস ইএনই, তাহলে ইএনই মানে কার্বন কার্বন দ্বিবন্ধন, তার মানে অ্যালকিন। বিউট মানে চার কার্বন, এক দুই তিন চার, তাহলে কার্বন কার্বন এখানে দ্বিবন্ধন দিলাম। এখন কিন্তু আর ওই যে একদম নিচে যাইতেছি না, মানে একদম বেসিকে করে যাচ্ছি না, কারণ ওগুলো তো আমরা আগের ক্লাসে করছি। তাহলে এটার হাত এখানে একক বন্ধন হবে, এখানে হবো সিএইচ থ্রি, এখানে হবো সিএইচ টু, এক দুই তিন, এখানে হবো সিএইচ, এই জায়গায় হবো সিএইচ টু, হয়েছে? বানান লাগবো কি বিউটেন, তার মানে হলো C H three bond C H two bond C H two bond C H three, এই যে সবগুলো একক বন্ধন চার কার্বনের জন্য বিউটেন। তাহলে এটা থেকে ওইটাই যাইতে হলে শুধুমাত্র কি জোড়া লাগান লাগবো? হাইড্রোজেন। কয়টা হাইড্রোজেন জোড়া লাগান লাগবো? কারণ এই যে এখানে একটা পাই বন্ধন ভাঙবে, তার জন্য এখানে লিখলাম এইচ টু। এখন এইচ একা একা বিক্রিয়া করবে না, এর জন্য শর্ত হলো নিকেল এবং একশো আশি ডিগ্রি সেলসিয়াস থেকে টু হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এই যে বিক্রিয়াটা হলো, পরীক্ষায় শুধু এটা লিখতে হবে। এখন লেখার পরে পরীক্ষা হলে বর্ণনা লিখতে হবে এইভাবে, উপর বর্ণনা উপরেও দিতে পারো, নিচেও দিতে পারো। ম্যাক্সিমাম মানুষ উপরে সাজেস্ট করে, আমার ক্ষেত্রে সাজেস্ট হলো উপরে বর্ণনা লিখতে লিখতে যদি এখানে দেখে জায়গা নাই, আমি আগে আইডিয়া করে মাঝখানে বিক্রিয়াটা লিখবো, কারণ বিক্রিয়া লেখা থাকলেই তোমার বর্ণনাটা কিভাবে আসবে ওই যে জ্যামিতির মতো দেখে দেখে। ধরো এটার নাম আপাতত মনে আসতেছে না, এনে যা আছে তাই লিখবো, এরকম লিখবো C H three bond C H two bond C H C H two O, এটা হলো hydrogen gas, H two gas পরস্পর পরস্পরের সাথে সাথে বিক্রিয়া করে বিক্রিয়া করে তোমার এই যে এটা তৈরি করে। তাহলে তুমি লিখলা C H three bond C H two bond C H two bond C H three তৈরি করে, আচ্ছা বিক্রিয়া করে এত তৈরি করে, এটা লিখলা। কারণ এইখানে যে দুটা জিনিস তো উল্লেখ আলোচনা করতে পারি নাই, নিচে যে এখন লিখবো যেখানে প্রভাবক হিসাবে নিকেল ছিল আর তাপমাত্রা ছিল একশো আশি ডিগ্রি সেলসিয়াস থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াস, ব্যাস হয়ে গেল। অথবা আরেকজন এরকম করে শুরুতে এগুলা দিব, বলবো নিকেল প্রভাবক এর উপস্থিতিতে একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বিউটিন হাইড্রোজেন গ্যাসের সাথে বিক্রিয়া করে বিউটেন তৈরি করে। আবার আরেকজন এইভাবে লিখলো, বিউটিন এবং হাইড্রোজেন গ্যাস নিকেল প্রভাবকের উপস্থিতিতে একশো আশি থেকে দুশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বিক্রিয়া করে বিউটেন তৈরি করে। আবার আরেকজন এইভাবে লিখবো, একশো আশি ডিগ্রি সেলসিয়াস থেকে দুশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এবং নিকেল প্রভাবকের উপস্থিতিতে বিউটিন এবং হাইড্রোজেন গ্যাস পরস্পর পরস্পরের সাথে বিক্রিয়া করে বিউটেন তৈরি করে। হয়ে গেল। মানে সবভাবেই হচ্ছে। এটা হলো তোমার মূল থিম। মূল থিম হলো যে আমি বিক্রিয়াটা পারতেছি কিনা, বর্ণনা তুমি তোমার মতো করে সাজাবো। এটা ধরো এটা কোনো মার্কসের মধ্যে আপাতত পড়তেছে না, যদি এই প্রশ্নটা আসে তাহলে দুই মার্কসের। আর এটা কোনো একটা বিক্রিয়া, কোনো একটা সৃজনশীল প্রশ্নের একটা পার্ট। এরকম চারটা বিক্রিয়া করা লাগতে পারে, এরকম পাঁচটা বিক্রিয়া করা লাগতে পারে, এরকম দুইটা বিক্রিয়া করে প্রশ্নের উত্তর দেওয়া লাগতে পারে। কথা বোঝাইতে পারছি? গেল এটা। তাহলে তুমি আহ দেখাও দেখি এখন পারো নাকি। তোমার এখন এইচ ডব্লিউ লেখো আগে, H W carbon C one থেকে সি ওয়ান থেকে সি সিক্স পর্যন্ত, সি সিক্স পর্যন্ত এর অ্যালকিনের অ্যালকিনের চারটি সংযোজন রিয়াকশন আলাদা আলাদা করতে হবে, আলাদা আলাদা করতে হবে। আচ্ছা দেখো, হ ব্যাখ্যা বর্ণনা তো লিখবাই, বর্ণনা তিন তিনটার করে করবা আর বাকিগুলা খালি বিক্রিয়া করবা, অথবা বর্ণনা দুইটার করে করবা। আচ্ছা দেখো আমি বুঝাই দিচ্ছি। প্রথমে আমরা কি শিখলাম? হাইড্রোজেন সংযোজন না? তো ওই যে ওখানে লিখছি সি ওয়ান, সি ওয়ান থেকে তো হবে না, অ্যালকিন কত থেকে হয়? সি টু থেকে হয়। তাহলে এখানে হলো সি টু নেও। আচ্ছা গেল, আমরা দেখলাম হলো হাইড্রোজেন সংযোজন দেখলাম। তারপরে হাইড্রোজেন সংযোজনের কিছু স্পেশালিটি আছে, এগুলো হচ্ছে সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে চাই, এগুলো লাগবে। হাইড্রোজেন সংযোজন বিক্রিয়ার অপর নাম হলো হাইড্রেশন, অর্থাৎ হাইড্রোজেন সংযোজন বিক্রিয়ার অপর নাম হলো হাইড্রোজেনেশন। হাইড্রোজেনেশন, এই লাইনটার মধ্যে দাগ দাও, হাইড্রোজেনেশন। ইংরেজিতে লিখতে পারো হাইড্রোজেনেশন, শব্দের অর্থই হলো হাইড্রোজেন সংযোজন, হাইড্রোজেন সংযোজন, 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 হাইড্রোজেন সংযোজন। আচ্ছা, হাইড্রোজেন সংযোজন এও এখানে লেখা আছে, হাইড্রোজেনেশন এর শব্দের অর্থ হলো হাইড্রোজেন সংযোজন, লিখতে হবে না। হাইড্রোজেন সংযোজন বিক্রিয়ার মাধ্যমে কৃত্রিম ঘি ডালডা প্রস্তুত করা হয়, এগুলো হলো নৈর্ব্যক্তিকের জন্য লাগবে। হাইড্রোজেন সংযোজন বিক্রিয়ার মাধ্যমে অসম্পৃক্ত হাইড্রোকার্বনকে সম্পৃক্ত হাইড্রোকার্বনে রূপান্তর করা হয়। এই কথাটার অর্থ কি? অসম্পৃক্ত হাইড্রোকার্বন কাকে বলে? এই যে এনে দ্বিবন্ধন আছে, তাহলে এটা কি বলতো? অসম্পৃক্ত, অসম্পৃ সম্পৃক্ত। আর এখানে কোথাও কি দ্বিবন্ধন বা ত্রিবন্ধন আছে? তাহলে এটা হলো সম্পৃক্ত, সম্পৃক্ত। এর জন্য এখানে পয়েন্ট আউট করা হয়েছে যে সকল হাইড্রোজেন সংযোজন বিক্রিয়ার মাধ্যমে অসম্পৃক্ত হাইড্রোকার্বনকে সম্পৃক্ত হাইড্রোকার্বনে রূপান্তর করা হয়। হাইড্রোজেন সংযোজন বিক্রিয়ার মাধ্যমে সম্পৃক্ত হাইড্রোকার্বনকে সরি অসম্পৃক্ত হাইড্রোকার্বনকে সম্পৃক্ত হাইড্রোকার্বনে রূপান্তর করে মার্জারিন প্রস্তুত করা হয়। আর মার্জারিন থেকে আবার ঘি তৈরি করা হয়, আর ঘি থেকে লাস্টে মাখন তৈরি করা হয়। আচ্ছা, মার্জারিন কি? তোমার ঘি প্রস্তুতির যে আগের ধাপ, যে পদার্থটা, ওটাই হলো মার্জারিন। তোমরা ওই যে ই দেখছো না, সাবানের মতন, ভিডিও রেকর্ড হইতেছে বলতেই পারে না, না সাবানের মতো আমরা ওই যে খাই ডালডা, ডালডা তো চিনি, মার্জারিন তো দোকানে পাওয়া যায়। মার্জারিনের প্যাকেট কখনো কিনছো না? কিছুই চেনো না? হতাশ হইলাম। ডালডা চেনো তো? ডালডাও দেখো নাই? আচ্ছা দাঁড়াও, সাতটারে যায় আজকে কিনবা, বলবা ভাই আমাকে একটু মার্জারিন দেন, অথবা যা ডালডা কিনে নিয়ে যাবা। ডালডা হোসেন দেখো নাই? আরে পাগল, আমি বুঝাই, দাঁড়াও। পরোটা ভাজে না, পরোটা ভাজার সময় যে মানে কেটে কেটে দেয় চামিচ দেয়া, আচ্ছা বাটারের মতো যেটা আর কি বলি আমরা, ওটাই হলো তোমার হচ্ছে মানে কৃত্রিম ঘি আর কি বলা হয়, তো ওইটাই, ঠিক আছে। আচ্ছা, তারপরে তরল উদ্ভিজ্জ তেলকে এই বিক্রিয়ার মাধ্যমে আংশিক সম্পৃক্ত করে মার্জারিনে রূপান্তর করা হয়। এগুলা হচ্ছে নৈর্ব্যক্তিকে রাখবে। তরল উদ্ভিজ্জ তেল কোনগুলা বলো তো দেখি? যেমন সয়াবিন, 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 তারপরে সরিষার তেলও তো হচ্ছে তোমার হচ্ছে তরল উদ্ভিজ্জ তেল, ঠিক আছে। গরুর শরীর থেকে যেটা পাও ওটা কি তরল না প্রাণী উদ্ভিজ্জ? প্রাণী, হ্যাঁ প্রাণীজ তেল, তিসির তেল, এইগুলা। আচ্ছা, পরের পয়েন্টে যাও।